পিঠে তীরবিদ্ধের যন্ত্রণায় ছটফট করা একটি ধর্মের ষাঁড়ের চিকিৎসার ব্যবস্থা করল গ্রামের যুবকরা। কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলের উত্তর গোবিন্দপুর এলাকায় গত দু তিন দিন ধরে ধর্মের ষাঁড়কে পিঠে তীরবিদ্ধ অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। পূর্ণবয়সী এই ধর্মের ষাঁড় কোথা থেকে এলো, কিভাবে তীরবিদ্ধ হলো, এই প্রশ্নের মাঝেই সোমবার সকালে স্থানীয় যুবকেরা উদ্যোগী হয়ে চিকিৎসার জন্য আহত ষাঁড়টিকে আটক করে। এলাকার যুবক কার্তিক রায় বলেন, পিঠে তীরবিদ্ধ অবস্থায় ঘোরাঘুরি করা যন্ত্রণায় কাতর ধর্মের ষাঁড়টিকে দেখে গ্রামের সকলেরই অত্যন্ত খারাপ লাগছিল। তাই গ্রামের সকলের উদ্যোগে আহত ষাঁড়ের চিকিৎসার ব্যবস্থা করা হয়। গ্রামেরই একজন পশু চিকিৎসকের সহায়তায় ষাঁড়ের পিঠে বিদ্ধ তীরে ফলা বের করে প্রয়োজনীয় ওষুধপত্র এবং ইঞ্জেকশন দেওয়া হয়েছে। চিকিৎসার পর অনেকটাই সুস্থ হয়ে ওঠা ষাঁড়টিকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় যুবক কার্তিক রায় জানান,
আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম কোথা থেকে যে সারটা আসছে, তো কে যে কে বা সারটাকে তীরটা মারছিল, এই যে এটা এখান থেকে ঢুকেছিল। তো আমরা সবাই মিলে গ্রামবাসী মিলে ধরছিলাম। আর এখানকার আমার পাশেই একজন পশু চিকিৎসক আছে, কাজল মহন্ত নাম, ওনাকে ডাকে নিয়ে এসে ওনার পরামর্শ অনুযায়ী আমরা রশি দিয়ে বাঁধে সারটিকে, তারপর হচ্ছে উনি অ্যান্টিবায়োটিক দিল, ইঞ্জেকশন দিল, এটা বের করলো আর এই ওষুধটা দিয়ে গেল। এটা মাঝে মধ্যে আবার সারটাকে লাগাতে হবে। আমরা এখন আপাতত সারটিকে ছেড়ে দিয়েছি ইঞ্জেকশন দিয়ে এখন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।